সূর্য ভোরে বেলাতে যেন মিষ্টি হাসি দেয়, সেই হাসিতে সকলকে যেন আপন করে নেয়। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা উঠে দেখো বাসি কাজ সেরে ব্রাশ করে নিচ্ছি, তোমাদের একটু হাই করে দিলাম। আর এই যে এই বিড়ালটা, যখনই খেতে বসবো, আমার বাড়ির যে কেউ খেতে বসলো তখনই থালের সামনে এসে হাজির। তো যাই হোক দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, আমার বাসি কাজ সারা হয়ে গেছে। তারপরে ফ্রেশ হয়ে বিছানা গোছাতে চলে এসেছি আমার ঘরে। ঘরের যা হাল অবস্থা, নিজে একা থাকি তবু মনে হয় মানে টিপটাপ গোছানো থাকে। আমার বর বাড়ি আসলে এখানে একটা ওখানে একটা, আসলে আমার বর না সবার বরই, কারণ যে জায়গা চাকরির সূত্রে থাকে সেইখানে সব কিছুই তো নিজে করে। তো বাড়ি এসে ইচ্ছে করে না, মনে হয় না যে আমি বাড়ি এসে কোনো কিছু গোছাই বা কোনো কিছু কোনো কাজ করি। জানি যে একটা মানুষ আছে, সে আমার সব কাজ করে দেবে। তো দেখো তারপর মা মাছ নিয়ে এসেছিলো, পাড়াতে মাছ নিয়ে এসছে বিক্রি করতে, সেখান থেকে মাছ নিয়ে এসছে। তো মাছ টাছ কাটা হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল ছোটো মাছের চচ্চড়ি, কাঁঠালের এঁচোড় আর ডাল। তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ আমাদের হয়ে গেছে। তারপর দেখো বিকেলবেলাতে, তেমন বিকেল হয়ও নি, সাড়ে তিনটে মতো বাজে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য কোনো ক্লিপও নিতে পারিনি আজকে সারাদিনে। এত বৃষ্টি হয়েছে বলার মতো না। তোমাদের বলেছিলাম আমাদের কলা বাগান আছে, তো সেখান থেকে দেখো বাবা কলার কাঁদি নিয়ে এসেছিলো। একটা কলা পেকে গেছে, মানে কলার কাঁদিটা পেকে গেছে, তো সেখান থেকে কলা খাচ্ছিলাম। তারপর দেখো আবার মেঘ করেছে। মা বলল যে তাড়াতাড়ি করে রুটিটা ভেজে নাও, কারেন্ট চলে যাবে। তো আমাদের গ্রামের সাইড একটু হাওয়া দিলেই কারেন্ট চলে যায়, কী করব? তার জন্য দেখো ঘরে সমস্ত বাসনপত্র ঢুকিয়ে নিচ্ছিলাম, ধোয়া হয়েছিল যেগুলো সকালবেলা, তারপর দুপুরবেলাতে, সেই সমস্ত বাসনপত্র আমি ঘরে নিয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টি আসলে সব কিছু ভিজে যাবে এর জন্য। তো দেখো তারপর আমি বাসনপত্র ঘরে নিয়ে দিদি আটা মেখে রুটি বানানো শুরু করে দিয়েছে। আমি বাসনপত্র ঘরে নিয়ে তারপরে আমি ভাজবো আর দিদি বেলবে। তো এইভাবে আমরা মিলেমিশে কাজ করি। যে কোনো কাজ মিলেমিশে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সেই কাজটা যেন আরও সহজ মনে হয় একা একা করার থেকে। তো দেখো আমার পিছন পিছন বিড়ালটা আমার ঘরে চলে গেল, মানে রান্নাঘরে। আর আমাদের সরকারি থেকে টাইম কল দিয়েছিল, তার জন্য উঠোনে মাটি খোঁড়া হয়েছিল, সেই মাটি পুরো বসে যাচ্ছে উঠোনটা। জানি না কি করবো এখন, পুরো মাটি পুরো বসে উঠোন ডেবে যাচ্ছে দেখো। যাই হোক তারপর রুটি ভাজতে আমি চলে এসেছিলাম। দেখো আগে মানে কিছুই জানতাম না রান্নার বিষয় সম্পর্কে, এখন দেখো কত সুন্দর রুটি ভাজছি, রুটিগুলো কত সুন্দর ফুলছে। তো আমরা গল্প করছি, আমরা রুটি ভাজতে আসি বা যাই করি, মানে গল্পটা আমাদের থাকবেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।